মানে প্রথমবার বাড়িতে। আজকে বিকালে বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টির পরে জ্যাঠাদের হচ্ছে ওই ঘর করছে নতুন, তো সেখানে দেখলাম যে হঠাৎ দুটো হনুমান এসছে। তো সবার আগে মেরি বিস্কুট দেওয়া হয়েছে, তারপরে আম দেওয়া হলো, আর টোস্ট বিস্কুট দেওয়া হয়েছে। শুধু মেরি বিস্কুটটাই খেয়েছে, তারপরে আর কিছু খাইনি। তো চলো দেখা যাক।
আবার মেরি নিয়ে আসছে।
এই দেখো,
দাও দেখো।
দেখো ফ্রিজ থেকে ঠান্ডা একদম হিমসাগর আম দেওয়া হয়েছে গরমে।
থেকে নিয়ে নেবে। এনে
চা নিয়ে আসো, চা করে নিয়ে আসো চা।
এনে খাবি, ও তো খাইলো, ও দেখ খাচ্ছে। এনে এনে খাবি,
তো দেখো এই ফার্স্ট টাইম লাইভে কাদের নিয়ে এসেছি দেখো।
নে নে দেখি নে এনে। ওইটা পা কেটে দেখিস?
তাই তো।
ও বাবা, বিশাল
আর এই পা কেটে গেছে হয়তো কি করে হয়তো।
ওর এই পা যন্ত্রণা করছে। খাবি আর খাবি? এই
যারা যারা লাইভটি দেখছো অবশ্যই শেয়ার করো তোমরা।
এই নে, এই নে,
খাবে না, খাবে না, ওকে দাও।
এই আরেকটা নে। কেমন হাতে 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 নিয়ে নিল, ওটা গালে তুললে
অনেকটা কেটে গেছে, পুরো তারে মারে লেগেছে।
হ্যাঁ, তার লেগেছে।
কোথার থেকে কোথার থেকে চলে এসেছে।
এই জায়গায় আয়, দুটো তোল একসঙ্গে, তা নাহলে নষ্ট কর।
তো
এই জায়গায় এসে দুটো তোল, তুলে আমার মোবাইলে পাঠিয়ে দিবি।
তুলছি না, আমি লাইভ করছি।
আমার
তুমি হচ্ছে ইউটিউবে যাও, দেখতে পাবো যে ভিডিওতে ভিডিও চলছে সরাসরি, সরাসরি সেই লাইভ হচ্ছে। লাইভ টিভিতে যেমন খেলা দেখো সেরকম লাইভ হচ্ছে। <laughs> তোমরা দেখো দুপুরের টাইম এখন, আর একটু আগে বৃষ্টি হয়েছিল। বৃষ্টি হয়েছিল বলে আমি বাড়িতে ঘরে ছিলাম। হঠাৎ করে মা ডাকলো, বললো যে বাইরে কারা এসে দেখ।
আমি যখন হাতে দিলাম বিস্কুট তুলেছি সেটা
হ্যাঁ ভিডিওতে আছে ওটা, লাইভে দেখতে পাবে। তো দেখো তোমাদেরকে দেখাই।
ফোনে পাঠিয়ে দিবি।
দেখো ফার্স্ট টাইম লাইভে দুই মহান ব্যক্তিকে নিয়ে এসেছি। আর গরমে আম খেতে দিয়েছি, বিস্কুট খেতে দিয়েছি, আর একটা পা কেটে গেছে কি করে এদিক ওদিক থেকে হয়তো কোথা থেকে পা কেটে গেছে বলে হয়তো নড়তে পারছে না। দেখো আর বৃষ্টি হয়েছিল বলে, এখন চারিদিকে বৃষ্টি হয়েছিল বলে। দাঁড়া আমি লাইভ করছি তো, কেন? এই লাইভটি তোমরা শেয়ার করো আর দেখো তোমরা কমেন্ট করে জানো কি জানতে ইচ্ছা করছে এদের কাছ থেকে। দেখো আমটামও দেওয়া হয়েছে, খাইনি এখনো। প্রথমবার লাইভে এসেছি এরকম ইউনিক লাইভ ভিডিও নিয়ে। কারো হয়তো অন the spot হয়তো কেউ এখনো ইউটিউবে এরকম করেছে কিনা জানি না। তো দেখো এই ঘরটা তৈরি করা হচ্ছিল আর এখানে মানে বৃষ্টি হচ্ছিল বলে দেখো চারিদিকে দেখো কোনো ভেজা ভেজা রয়েছে, উঠোন টুঠোন পুরো ভেজা রয়েছে দেখতে পাচ্ছ। আর দেখো এখানে এসে হঠাৎ করে দেখলাম যে এই দুজন এসে বসে আছে। কমেন্ট করে কোশ্চেন করো এদেরকে কি জানতে চাও। দেখো একজন মানে ভিতরে বসে আছে আর এটার পা কেটে গেছে, হয়তো হাঁটতে চলা করতে একটু অসুবিধা হচ্ছে, বাট পাশে হয়তো বাবা বলছিল কোনো ওষুধ টষুধ, কিন্তু যদি একটা দুটো থাওয়া মেরে দেয় তাহলে কাজ শেষ। ভালো করতে গিয়ে তখন নিজেরই হয়তো ডাক্তার দেখাতে হবে। লাইভটি শেয়ার করো তোমরা। আর আকাশে আজকে রোদটু দেখো কেমন পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ শুধু।
এই নিচে রয়েছি তো, পা কেটে গেছে, পা কেটে গেছে, এটা ওপরে, ওটা নিচে তো, যেটা পা কেটে গেছে।
ওপরে এটা ওটা নিচে চলে গেছে না, এই যে কি নিয়ে এসছো তুমিও?
এই ওষুধ খাবি, ওই ব্যথা কমিয়ে যাবে নে, ওষুধ খাবা, ওষুধ ওষুধ, ওই ব্যথা ব্যথা,
ও তো বন্ধুরা দেখো জ্যাঠা এখন ওষুধ নিয়ে চলে এসেছে। ওষুধ দেবে তোমার না, তুমি আজ দাও, দেখো আমি এটা করছি ভিডিও। তো
ওষুধ খাবা, ওষুধ ওষুধ খাবা।
জ্যাঠা ঘরের থেকে হচ্ছে পেন হয় বলে ওষুধ নিয়ে এসে তোমাদেরকে দেখায়।
এই দেখো ও ঠাকুর, এই দেখো, ওষুধ খাবা, ওই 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 ব্যথা কমে যাবে, ওই ব্যথা ব্যথা। এই না এই না এই না এই না, এই না, এই না, এই না, এই না,
ওষুধ তিতো লাগলে দিবে না তোমারে।
এই না, ওই ব্যথা কমে যাবে না, খেয়ে নাও। এই নাও, এই নাও, ধরো, এই নাও, এই থাকলো, খেলে খেয়ে নাও, খেয়ে নাও, ব্যথা কমে যাবে না, ব্যথা কমে যাবে না, খেয়ে নাও।
দেখো বন্ধুরা, এখন ওষুধ দেওয়া হলো।
ওষুধটা খেয়ে নাও, ব্যথা কমে যাবে না। এই যে ওই ব্যথা কমে যাবে না, খেয়ে নাও, খেয়ে নাও, ওই থাকলো, খেয়ে নাও। ওরা সব বোঝে। এই ওষুধ দিয়ে আছি, ওই ব্যথা কমে যাবে না।
তো জ্যাঠা এখন ওষুধ দিয়ে গেল। আর কিছু
ওখানে
বাই চান্স যদি খাই সেই সূত্রে ওষুধ দিয়ে দিয়েছে।
ওর ছুটি বলো,
আজকে এখন কোথায় যাবে বুঝতে পারছি না, এখনো কোনো কন্ট্যাক্ট নেই ওদের আপাতত।
ওই ওষুধ দিয়ে আসি, ওখানে দিয়ে এসেছি, ওর ছুটি বলো, ব্যথা কমে যাবে।
আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও তোমরা। দেখো আর একজন ভিতরে রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। ভিতরে নেমে গেছে। দেখো আমটা খেলো না এরা। ওই যে দেখতে পাচ্ছ, সরাসরি চলে আসলাম লাইভে। স্মাইল বসে রয়েছে, মনে ওপরে গরম লাগছিল। কি খবর? Thank you বলার জন্য, কমেন্ট করার জন্য thank you. হ্যাঁ বসে আছে।
এখন শুয়ে পড়েছে, দেখো কি করে।
শুয়ে পড়েছে। ও গা আমার পড়ে গেছে।
কি দুটো বানর দেখতে পাচ্ছি, আপনি আসলে তিনটে দেখব। কমেন্ট করার জন্য thank you. দেখো বন্ধুরা, বাড়িতে আশা করি আমার একার না, যাদের বাড়িতে সবাই সমালোচনা করার মানুষের শেষ নেই। তো একটি ভালো জিনিস দেখাচ্ছি যে যারা হনুমান ভক্ত আছো তাদেরকে কিন্তু সমালোচনা করার মানুষের শেষ নেই দেখছি। তো দেখো, বলার কথা বলো তোমরা, যা হয় বলো, ডাজন্ট ম্যাটার। দেখো বন্ধুরা, কোনো কোশ্চেন থাকলে করতে পারো, কোনো কোশ্চেন থাকলে এদেরকে করতে পারো। কারা কারা কোশ্চেন করো দেখি। বাড়িতে এরকম ভাবে কখনো লাইভ করবো ভাবিনি এখনো পর্যন্ত, কিন্তু দেখো দুই ভাই চলে এসছে।
তুই এক জায়গায় এসে
একটা নিচে শুয়েছিল,
আম গাছে উঠে আম খাবে, আম খাবে।
ও তো উঠতে পারবে না।
আম দেয়া হয়েছে, আম খাবে।
আম তো দিল, তাও খেলো না। আম দেওয়া হয়েছে, গরম যা পড়েছে, আম দেওয়া হয়েছে এক পাশে ওদের, মানে একটা বাদুড়ের পা হচ্ছে কেটে গেছে কি করে, তো চুপ করে বসে আছে।
আর দেখাই তোমাদেরকে, দেখো এই যে বসে বসে এখন কি করছে কে। ও হ্যাঁ, দেখো একটা জিনিস দেখাই তোমাদেরকে। এই যে সামনে যে গাছটি দেখতে পাচ্ছি, এই যে পাশে যে গাছটি, এইটি হচ্ছে জাম গাছ। তো সেই গাছে জাম যখন পড়ছে, এই যে পলিথিন দেখতে পাচ্ছি, এখানে মাটি ঢাকা রয়েছে, কারণ ঘরের জন্য দেওয়া হবে বলে। সে যখন মাটিতে পড়ছে একটু আওয়াজ হচ্ছে, তো তারা তখন থেকে সেই দিকে তাকিয়ে আছে, এখনো পর্যন্ত এদিকে মুখ ফেরায়নি। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছ, এটার পা কেটে গেছে, কি করে জানি না। তো দেখো এখন এদের টার্গেট মনে হচ্ছে আমাদের আম গাছ। অল্প কটা আম রয়েছে, সব খেয়ে নেবে না তো। দেখো তোমাদেরকে দেখে আমারও ভয় লাগছে, যদি আমার এসে মাথায় দেয় না থাবা, হয়ে যাবে আমার কাজ। চুলকাচ্ছে, স্নান টান করে না এরা। ডেটল সাবান এনে দাও তো এদের, স্নান করুক। দেখো এই যে আমাদের আম গাছ, তাকিয়ে আছে তখন থেকে।
এই ভাত খাবি? ভাত বাড়বো?
প্রচন্ড গরম পড়ছে, ঘেমে গেলাম দেখে দেখাতে দেখাতে। দেখো দুই মহাপুরুষ চলে এসছে আমাদের বাড়িতে। এই ওমা ডাকছে, ওমা ওইদিকে আরো রয়েছে মা, বুঝলে?
ওই জন্যই টাকা দিয়ে করছে। আর একটা রয়েছে ওই পাশে, তিনজন ওরা।
দেখ কত রকম ভাবে
ওই যে আওয়াজ করছে, হুপ হুপ কেমন একটা করলো, ডাকলো।
ওরা কত রকম পোজ দিল তাই ভাব।
এবার ওরা কন্ট্যাক্ট করছে, ফোন করছে।
কমিউনিকেশন টেকনিক দেখো, আমাদের তো এখন ফোন দরকার কমিউনিকেশন করতে গেলে। হনুমানের ডাক এই প্রথমবার সামনে
ঠাকুর খাও, ব্যথা সেরে যাবে নে, ব্যথার ট্যাবলেটটা খাও।
সামনে থেকে দেখলাম।
ঠাকুর ব্যথার ট্যাবলেটটা খাও।
আর আমি
পবন পুত্র হনুমান কি জয়, বজরংবলী।
দেখো তাদের আর যারা যারা এসছে ওদের সাথে, মানে একটা টিম, তাদেরকে খুঁজছে। ওই পাশে ওই কোনার দিকে একটা চলে গেছে, আর এখানে একটা দাঁড়িয়ে আছে এখন। আজকে মানে রান্না টান্না করতে হবে এদের জন্য। তো চলো বাই, আর লাইভটা এন্ড করছি।